রাতের নিস্তব্ধতা ভেঙে উঠে এসেছে এক চাঞ্চল্যকর খবর, একটি গোপন নথি যা ফাঁস হয়ে বদলে দিতে পারে যুদ্ধ পরবর্তী গাজার ভবিষ্যৎ। সেই গোপন রিপোর্ট বলছে, গাজায় নতুন রাজনৈতিক কাঠামো গড়ে তুলতে নেতৃত্ব নিতে যাচ্ছে সৌদি আরব। রিয়াদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের গোপন পরিকল্পনাটি প্রকাশ করেছে গণমাধ্যম মিডল ইস্ট আই, যেখানে উঠে এসেছে এমন এক কৌশল যা পুরো মধ্যপ্রাচ্যের ভারসাম্য পাল্টে দিতে পারে। রিপোর্টে বলা হয়েছে, যুদ্ধ শেষে গাজাকে স্থিতিশীল করতে সৌদি আরব সমর্থন দেবে একটি আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীতে। এই বাহিনীতে অংশ নিতে পারে আরব ও মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর সেনারা। আর সবচেয়ে বড় পদক্ষেপ, হামাসকে ধাপে ধাপে নিরস্ত্র করা, তারপর গাজার প্রশাসনিক দায়িত্ব ফিরিয়ে দেওয়া ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে। রিয়াদ মনে করছে, হামাসের অস্ত্র ও প্রভাবই শান্তির সবচেয়ে বড় বাধা। তাই আন্তর্জাতিক সমঝোতার মধ্য দিয়েই গোষ্ঠীটিকে রাজনৈতিকভাবে প্রান্তিক করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এই উদ্যোগের নির্দেশনা দিচ্ছেন সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তা মানাল বিনতে হাসান রাদওয়ান। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দুর্নীতি রোধ, প্রশাসনিক সংস্কার এবং অর্থনৈতিক সহায়তার মাধ্যমে ফিলিস্তিনি কর্তৃপক্ষকে পুনর্গঠনের কাজেও নেতৃত্ব নেবে সৌদি আরব। ফিলিস্তিনি জাতীয় সংলাপ আয়োজনের প্রস্তাবও এসেছে, যদিও সেখানে হামাসকে রাখা হবে কিনা তা এখনও স্পষ্ট নয়। সবচেয়ে আকর্ষণীয় বিষয়, পুরো প্রতিবেদনে একবারও উল্লেখ করা হয়নি ইসরায়েলের নাম। তবু কূটনৈতিক মহল বলছে, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে গাজার নিয়ন্ত্রণ, আঞ্চলিক রাজনীতি আর মধ্যপ্রাচ্যের ক্ষমতার মানচিত্র সবই নতুনভাবে লেখা হবে। এরই মধ্যে জাতিসংঘে গাজায় গণহত্যা বন্ধে সৌদি পররাষ্ট্রমন্ত্রীর তীব্র আহ্বান আর ফ্রান্সের সঙ্গে যৌথ শান্তি উদ্যোগে রিয়াদের অংশগ্রহণ, সবকিছু মিলিয়ে স্পষ্ট, সৌদি আরব শুধু অর্থ নয়, এবার নেতৃত্বও দিতে চায় নতুন মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ গঠনে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই গোপন চুক্তি কি গাজায় স্থায়ী শান্তি আনবে, নাকি এটি নতুন এক রাজনৈতিক সংঘাতের সূচনা?